আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে গুগল ফটোজের একটি ম্যাজিক দেখাবো। চলেন গুগল ফটোজটাকে ওপেন করে নেই। এটি সবার মোবাইলেই আছে। যদি আপনি এটাকে অ্যাক্টিভ না করে থাকেন তাহলে এরকম করে ক্লিক করার পরে একটা অ্যাক্টিভের পারমিশন চাবে, আপনি দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। এবং অবশ্যই গুগল ফটোজটি আপডেট করে নেবেন, তা নাহলে আমি যে ফিচারটি দেখাবো সেটি আপনার গুগল ফটোতে থাকবে না। এই যে ছবিটা, এর ব্যাকগ্রাউন্ডের কারণে অতটা স্পষ্টভাবে ফুটে উঠছে না। এখন আমরা এই এডিটে ক্লিক করি। এডিটে ক্লিক করার পর নিচের যে বারটা আছে এটাকে একটু আঙ্গুল দিয়ে সরাই, সরায় এই টুলসে নিয়ে আসি। দেখেন টুলসে নিয়ে আসলে এখানে দেখেন অনেকগুলো অপশন চালু হয়ে গেছে। এই উপরে যে দেখেন এই ব্লার নামের অপশনটি আছে, এটার উপরে ক্লিক করি। এরপর ম্যাজিকটা দেখি। দেখেন এটি আশি পার্সেন্ট ব্লার হয়ে গেছে। দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে দিয়ে আমার ছবিটাকে খুবই ক্লিয়ার করে তুলে ধরেছে। চাইলে আমরা এটাকে সরায় আরও বাড়াতে পারি ব্লারটাকে। দেখেন এখন একশো পার্সেন্ট ব্লার হয়ে গেছে। অথবা আপনারা যেটা ডিফল্ট দিয়ে দেয় সেটাও রাখতে পারেন। এরপর আমরা এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর সেভে ক্লিক করব। উপরে সেভে যদি ট্যাপ করি তাহলে আগের ছবিটা ডিলিট হয়ে এই ছবিটা থাকবে, আর নিচেরটাতে যদি আমরা ট্যাপ করি তাহলে আগের ছবিটাও থাকবে, এই ছবিটাও থাকবে। আমরা নিচেরটাতে ট্যাপ করলাম। এই হচ্ছে আমার অরিজিনাল ছবিটা এবং এটা হচ্ছে গুগল ফটোজের ম্যাজিকে তৈরি করা এই ছবিটা। দেখেন এটা অনেক স্পষ্ট হয়ে গেছে, আর আগের ছবিটায় আমার চেয়ে ব্যাকগ্রাউন্ডটা বেশি স্পষ্ট ছিল। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Amazing IT স্কুলের সাথেই থাকবেন।